হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার মেয়ে খালি বায়না ধরে কাজ করব কাজ করব, তো আমাকে বলছে আম্মু তোমার কাজে সাহায্য করে দিয়ে। আমি বলছি দাও। কয় থালা বাসনগুলো ধুয়ে দিয়ে। আমি বলছি দাও। দিয়ে আমার আম্মু ওই যে আমার বড় মেয়ে থালা বাসন ধুইতেছে। প্রত্যেকটা থালা বাসন অনেক সুন্দর করে মেজেছে এবং পরিষ্কারও হয়েছে, যে সুন্দর করে ধুইতেছে। আমার থালা বাসন ধুইতেছে আর বলতেছে আম্মু তুমি আমাকে আইসক্রিম কিনে দিবা, তুমি তো আমার সব কাজ করায় না। অথচ ওই বায়না ধরতেছে যে আমি কাজ করব কাজ করব তোমাকে সাহায্য করব। এখন বলতেছে ঘরের সব কাজই তো আমি করি, তুমি কি করো আম্মু? আমাকে তাই বলছে। আমার মেয়ে যদি আমাকে এই প্রশ্ন করে তাহলে আমি কি করব বলেন? ওই বলে কাজ করব, ওই এখন আমার এ বলতেছে তুমি তো কোনো কাজই করো না, তুমি তো সারাদিন মোবাইল টিপো আর আমাকে দিয়ে কাজ করাও, এটা কি হইলো বলেন আপনারা সবাই?
হ্যালো গাইস, আমি সুন্দর করে থালি বাসন ধুচ্ছি।
যাই হোক, আমার সোনামাটা অনেক কাজ করে দিয়েছে, যেটাই বলুক না কেন সে অনেক লক্ষ্মী, আমার ঘরের বড় লক্ষ্মী। আমাকে সুন্দর করে ঘর থালা বাসনগুলো ধুয়ে দিয়েছে, আমি অনেক খুশি।
যেমন এই বাটিটা পরিষ্কার হয়েছে।
প্রত্যেকটা থালা বাসনই ওর ধোয়া পরিষ্কার হয়েছে।
এই যে এটাতে আমি চা থালা।
যেমন বাসনগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে ওর মাজাগুলো অনেক পরিষ্কার হয়েছে। এটাতে আমি চা বানাইছিলাম, এই যে চায়ের পাতিলটা ওর অনেক সুন্দর করে ধুয়েছে। এটাতে আমার অনেক শান্তি যে বাড়ির বড় মেয়েরা, আমার মেয়ের অনেক কথা বলেছে। এখন আমার হাজব্যান্ডের বায়না নারিকেল দিয়ে চিংড়ি মাছ খাবে, তাই নারিকেল বাটতেছি, নারিকেল বাটাবাটি করতেছি। চিংড়ি মাছ অলরেডি ভিজিয়ে রেখেছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে বেছে নিব নারকেল বাটা শেষ হলে, তারপরে রান্না করতে যাব। আমার এখনও বাটাবাটি শেষ হয়নি, বাটাবাটি শেষ করে রান্না আগাবো, তখন আপনাদেরকে আবার দেখাবো কি। যাই হোক, কীভাবে রান্না করি আপনাদের কাছে সবই শেয়ার করব। নারকেল চিংড়ি কিভাবে রান্না করি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
আম্মু কি রান্না করতো?
যে এখন কড়াই বসাই দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা লাল লাল হয়ে যাক, হয়ে গেলে আমি সব উপকরণগুলো দিয়ে দিব। আমি রান্না করতে জানি না, তারপর আমি চেষ্টা করি কিভাবে আমার হাজব্যান্ডকে ভালো করে খাওয়াবো। এখানে হলুদ, আদা রসুন বাটা, পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। সব দিয়ে দিয়েছি, মশলাটা কষাইতেছি। নারিকেল বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষাইয়ে নিব। কষানো কষাতেছি, কষাইয়ে নিই ভালো করে। রান্না হলো একটা আর্টিস্ট, রান্না আস্তে ধীরে করতে হয়, তাই জন্য যত আস্তে ধীরে রান্না করব রান্নাটা মজা হবে।
চিংড়ি মাছ দিয়ে দিলাম।
এখন চিংড়ি মাছটা ঢেলে দিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কষানো হয়ে গেলে পানি দিয়ে পরিমাণ মতো নামাই নিব। অলরেডি আমার রান্না ডান। এখন আমি পরিবেশন করব। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।